স্বাগতম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, যারা 2026 সালের এইচএসসি পরীক্ষার্থী তাদের জন্য সুন্দর একটা প্রশ্ন নিয়ে আসছি। উপসর্গ কাকে বলে, উপসর্গের শ্রেণীবিভাগ উদাহরণ সহ আলোচনা করো, অথবা উপসর্গ কাকে বলে, কত প্রকার ও কী কী উদাহরণ সহ আলোচনা করো। প্রশ্ন আমাদের একই, উত্তরও একই। এখন তোমাকে প্রথমে বুঝতে হবে উপসর্গ কাকে বলে। আমি একটু নিজের ভাষায় বেসিক বোঝানোর চেষ্টা করছি। উপসর্গ হচ্ছে একটা শব্দাংশ, জাস্ট একটা শব্দাংশ। এই যে যেমন প্রো, এর নিজস্ব কোনো অর্থ নেই, নিজস্ব কোনো অর্থবাচকতাও নেই। এটা যখন একটা মূল শব্দের পূর্বে বসে, ক্লিয়ার, মূল শব্দের পূর্বে বসে নতুন একটা শব্দ গঠন করে, এটা হচ্ছে উপসর্গের কাজ। যেমন এই যে হার, হারটা হচ্ছে কি একটা মূল শব্দ, এর পূর্বে বসছে প্রো, এই প্রো হচ্ছে একটা উপসর্গ। আর উপসর্গ সবসময় শব্দের পূর্বে বসে, এটা মনে রাখতে হবে। ক্লিয়ার? এটাই হচ্ছে বেসিক আলোচনা, যে উপসর্গ জাস্ট একটা শব্দাংশ, এর কোনো অর্থ নেই। এটা যখনই একটা শব্দের পূর্বে বসবে তখনই একটা নতুন শব্দ গঠন করবে। এটা হচ্ছে বেসিক আলোচনা। এখানে বলছে বাংলা ভাষায় এমন কতগুলো অব্যয়সূচক শব্দাংশ রয়েছে যা স্বাধীন পদ হিসেবে বাক্যে ব্যবহৃত হতে পারে না। ওই যে আগেই বলা হয়েছে যে এটা যদি একা একা বসে এর কোনো মূল্য নেই, কিন্তু অন্য কোনো শব্দের পূর্বে বসে নতুন অর্থবোধক শব্দ তৈরি করে। বাংলা ভাষায় ব্যবহৃত এ ধরনের অব্যয়সূচক শব্দ অংশকে বলা হয় উপসর্গ। একই কথা, যে যে শব্দাংশগুলো একটা মূল শব্দের পূর্বে বসে সেটাই হচ্ছে উপসর্গ। যে অব্যয়সূচক শব্দ বা শব্দাংশ ধাতু বা শব্দের পূর্বে বসে নতুন শব্দ গঠন করে সে অব্যয়সূচক শব্দ বা শব্দাংশই হলো উপসর্গ। যেমন প্রো আর মূল শব্দ হচ্ছে হার, হয়েছে কি প্রহার, এখানে প্রো হচ্ছে একটা উপসর্গ। এরপরে উপসর্গের শ্রেণী বিভাগ। উপসর্গ তিন প্রকার: সংস্কৃত উপসর্গ, বাংলা উপসর্গ, বিদেশি উপসর্গ। এখানে বুঝতে হবে যে সংস্কৃত উপসর্গ হচ্ছে 20টি, এই যে দেওয়া আছে প্র, পরা, অপ, সম, নি, অব, অনু, নি, দু, বি, অধি, সু, উত, পরি, প্রতি, অভি, অতি, আপি, উপ, আ। আমাদের বাংলা উপসর্গ, খাঁটি বাংলা উপসর্গ হচ্ছে 21টি। দেখো, অ, অজা, অজ, আনা, আ, আর, আন, আব, ইতি, উন, কত, কু, নি, পাতি, বি, বর, রাম, স, সা, সু, হা। বিদেশি উপসর্গ হচ্ছে আমাদের আরবি, ফার্সি, ইংরেজি, হিন্দি ভাষায় কতগুলো উপসর্গ ব্যবহৃত হয়, এই যে চারটা, তাই না? দীর্ঘদিন ধরে ব্যবহারের ফলে এগুলো বারবার, অর্থাৎ হ্যাঁ, এখানে একটু ভাষাটা অন্যরকম আছে যে এই যে বাংলা ভাষার সঙ্গে পুরোপুরি মিশে গেছে, এখানে হবে যে ব্যবহারের ফলে এগুলো, এখানে হচ্ছে বাংলা, ক্লিয়ার? দীর্ঘদিন ব্যবহারের ফলে এগুলো বাংলা ভাষার সঙ্গে পুরোপুরি মিশে গেছে, এই অর্থটা এখানে একটু ভুল আছে।
এখন বিদেশি উপসর্গ মোট হচ্ছে 18টি, কিন্তু আমাদের এই 18টির জায়গা আর একটা বাড়িয়ে ধরতে পারি, এটা হচ্ছে মূল কথা। যেমন দেখো আমি একটু আইডেন্টিফাই করে দিতেছি ভাগ করে, যে কারদর, নানেম, ফিবদ, বেবর, বকম, এ কটা হচ্ছে আমাদের ফার্সি উপসর্গ। আম খাস লাগর, এই যে আম খাস লাগর, এই কটা হচ্ছে আমাদের আরবি উপসর্গ। ফুল হাফ হেডস হাফ, এটা হচ্ছে আমাদের ইংরেজি উপসর্গ। আর হিন্দি আর একটা আছে, যদি হিন্দিটা ধরি তাহলে হবে 19টি হর। ক্লিয়ার? হিন্দি অথবা উর্দু উপসর্গ, সেটা হচ্ছে হর। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য।